আমি তাদেরকে বলি, আপনার ধর্ম যদি রক্ষা করতে চান তাহলে ইসকনের বিরুদ্ধে জনমের মতো ধুতি পরিয়া নামিয়া পড়তে পারেন, আর না হলে পরবর্তীতে আপনার হিন্দু ধর্ম থাকবে না, সব ইসকন হয়ে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করে দিবে। তার কারণ এই ইসকন কোন হিন্দু ধর্ম দ্বারা পরিচালিত কোন সংগঠনের নাম নয়। আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করব যে এই ইসকন কারা চালায় আগে তাদেরকে ধরেন, আগে তাদেরকে ধরেন। ইসকনের প্রতিষ্ঠাতা অভয় করুণাবিন্দ, যিনি উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই প্রতিষ্ঠানটি ইসকন নামক সংগঠনটি কায়েম করে। কিন্তু ওই লোকটি হইল ইহুদি ধর্মের সাথে মিলে থাকা ইহুদি ধর্মের একজন পণ্ডিত। তাহলে বোঝা যায় ইসকন কোন হিন্দুদের কাজ নয়। আমার কথা আপনাদের বুঝে যাচ্ছে? দ্বিতীয় আসেন আর একজন জয়া দত্ত স্বামী, শুনতে শোনায় হিন্দু, ওই যে স্বামী বিবেকানন্দের মতো। খুব অথেন্টিক কথা, মন দিয়ে শুনুন। তার আসল নাম হচ্ছে জে ইসরাইল। তার আসল নাম কি? জয়াদত্ত স্বামী। আসলে সে জয়াদত্ত স্বামী না, তার নাম হচ্ছে জে ইসরাইল। জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সির একটি ইহুদি পরিবারে। শুধু তাই না, ইসকনের প্রতিষ্ঠাতার আর একজন বড় মেধাবী আর এক নেতার নাম হলো রাজনাথ স্বামী। শুনতে বোঝায় হিন্দু ধর্মের। হিন্দু ভাইয়েরা, বোনেরা, ভালো করে বুঝুন, রাজনাথ স্বামীর নাম রাজনাথ স্বামী নয়, তার আসল নাম হচ্ছে রিচার্ড স্লাভিন। তার মায়ের নাম হচ্ছে ইডেন জেরাল্ড স্লাভিন। তিনি হচ্ছেন ইহুদি পরিবারের একজন সন্তান। শুধু তাই না, ভারতের এমনকি তারা ইসকনের এই ইসকনের মধ্যে আরেকটি পদ এবং পদবি, একটা ক্যাটাগরি আছে যার নাম হচ্ছে জুইস ব্যাকগ্রাউন্ড জিএটিভ, যেটা হচ্ছে একেবারে খাস ইহুদিদের দ্বারা পরিচালিত। তাহলে বোঝা যাচ্ছে এই ইসকন মূলত হিন্দুদের না। ইসকন কাদের তাহলে? ইহুদিরা টাকা দেয়। শুধু তাই না, আপনারা শুনে আশ্চর্যান্বিত হবেন, তারা বিগত দুই বছর আগে বাংলাদেশে প্রায় চার বিলিয়ন ডলারের এক বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে নতুন করে আবার।
এটার মূল মার্কাজ হচ্ছে, মূল প্রাণকেন্দ্র হচ্ছে ভারতের নদিয়ার মায়াপুরে। বাংলাদেশে রয়েছে স্বামীবাগে এর প্রাণকেন্দ্র। শুধু তাই না, ইসকনের কাজ কি সেটা বোঝাতে গিয়ে আপনারা যদি চান তাহলে পিপল ভিএস মার্ফি উনিশশো ছিয়াত্তর সালে জনগণ এবং মার্ফি নামক একটি মামলা হয়েছিল নিউ ইয়র্কের আদালতে, যেটা পরবর্তীতে উনিশশো সাতাশি সালে আবার আরো একটি মামলা দেয়া হয় কীর্তানন্দের বিরুদ্ধে, যেখানে তাকে বিশ বছর জেল দেয়া হয়েছিল। কোথায়? আমেরিকাতে। আপনারা শুনতেছেন না কথা? আমেরিকা। আমার এই কথাগুলো জানানো দরকার, রেকর্ড করে নিন, অন্যকে জানতে দিন। শুধু তাই না, কীর্তানন্দের বিরুদ্ধে বিশ বছর জেল হয়। অবশেষে এই মামলার রায় হয়েছিল যেখানে, সেটা হচ্ছে কেন তাদের বিরুদ্ধে মামলা হলো? তিনটা অপরাধ তাদের ছিল। এক নম্বর শুনুন, ইয়াহুদি, খ্রিস্টিয়ান এবং হিন্দু সম্প্রদায়ের যুবকদেরকে নিয়ে এবং শিশু যারা বিশেষ করে কিশোর তাদেরকে নিয়ে তাদের মন্দিরে এনে মামলাটা হওয়ার কারণ ছিল তারা একটা সংগঠন কায়েম করে যেটার নাম ছিল র্যাকেট টার্নিং। এই র্যাকেট টার্নিং এর মানে হচ্ছে তাদেরকে প্রশিক্ষিত করে সন্ত্রাসী এবং মানুষ মারার বিভিন্ন পরিকল্পনা এবং অন্য ধর্মাবলম্বীদেরকে বরদাস্ত করা যাবে না এই নিমিত্তে ওই কিশোরদের মগজের ভিতরে প্রশিক্ষণ দিয়ে যাদেরকে তারা টার্গেট করে সেই ধর্মের লোকদেরকে হত্যার জন্য উদ্বুদ্ধ করা হতো। নাম ছিল র্যাকেট টারিং। আপনারা নামগুলো শুনে রাখেন। পরবর্তীতে দু হাজার চার সালে, শুধু তাই না, এরপরে সমকামিতা, ধর্ষণ এবং শিশু বলাৎকারের অভিযোগে এবং এই সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগে উনিশশো চার সালে আমেরিকাতে চিরদিনের জন্য এই ইসকনকে নিষিদ্ধ করা হয়। শুধু তাই না, রায়ে নব্বই কোটি মার্কিন ডলার জরিমানা করা হয় ইসকনের, যা সেই সময়ের প্রায় সাত হাজার ছয়শো কোটি টাকা।
এই মাথা নিচু করো, মাথা নিচু।
এবং পরবর্তীতে তারা একশো সাতাইশ কোটি টাকা মুসলেকা দিয়ে তারা শেষ পর্যন্ত আমেরিকা থেকে তাদের কার্যকলাপ বন্ধ করে দেয়। আমি আপনাদের উদ্দেশ্যে একটি হাদিস বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, শোনো আমার উম্মতেরা, হাদিসটা হলো সুনানে নাসাই তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস। আমার কথা, কার কথা?
নবীর কথা।
নবীজির কথা। সুবহানাল্লাহ পড়েন। খুলনার ভাইয়েরা ভালো করে কথা শুনুন।
নবীজি বলেন, এই ভারতে একটা যুদ্ধ হবে,
গাজওয়াতুল হিন্দ।
সেই যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করবে। এই যুদ্ধটা হবে মূলত উগ্রপন্থী হিন্দুদের সাথে। কথা বোঝে নাই?
ঠিক।
কোন পন্থী?
উগ্রপন্থী হিন্দু।
সেই উগ্রপন্থী হিন্দুরাই ইস্কন। আমার দেশের শান্তশিষ্ট হিন্দুরা এই যুদ্ধের পক্ষে না।
ঠিক।
আমি ন্যূনতম এক হাজার হিন্দুকে জিজ্ঞেস করেছিলাম, আমার পেজ আইডি থেকে আমি লাইভ দিয়েছি, হিন্দু নারী পুরুষ এবং যুবক ছেলেদেরকে জিজ্ঞেস করেছি, বলো দেখি ভারতে যেই মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে সেই জায়গায় রাম মন্দির তৈরি করা হচ্ছে, প্রায় এগারোশো ছাপ্পান্ন বছর আগে, এক হাজার একশো ছাপ্পান্ন বছর আগে নির্মিত মসজিদ বাবরি মসজিদ, সেই মসজিদটাকে ভেঙে সেই জায়গায় রাম মন্দির তৈরি করা হচ্ছে, এর সাথে আপনারা একমত কিনা? ওরা বলল, কি দাদা কি বলেন, আয় ভগবান কি বলে, ভারতে জায়গার কি অভাব পড়েছে, মসজিদ ভেঙে মন্দির বানাতে হবে কেন?
ঠিক।
ভারতের হিন্দুদের সাথে আমি কথা বলেছি, বলল যে এটা কেবলমাত্র বিজেপির কাজ, উগ্র এবং যাকে বলা হয় গুজরাটের কসাই, এটা হচ্ছে কেবলমাত্র ভোট পাওয়ার জন্য আমাদের মোদি দাদা এই কাজগুলো করতেছে। আসলে এর সাথে ভারতের হিন্দুরা একমত নয়। আমার কথা আপনারা বুঝে আসছে? আমার মনে হয় সেই ঐতিহাসিক যুদ্ধের প্রেক্ষাপট শুরু করে দিয়ে গেছে গত ছাব্বিশ নভেম্বরের ছাব্বিশ তারিখে দু হাজার চব্বিশ সাল আমাদের চিটাগংয়ে যখন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করে করা হলো, বাংলাদেশের প্রশাসন, গোয়েন্দা বাহিনী মনে করেছে তাকে আইনের আওতায় আনা দরকার, তো নিতেই পারে, কিন্তু তাকে ছাড়িয়ে নেয়ার জন্য আদালত থেকে এক দল সন্ত্রাসী, সব ছিল ইসকনের সদস্য, নারী পুরুষ এসে তারপরে আদালত থেকে তাকে ছিনিয়ে নিবে।
জি। ঠিক।
আদালতের ইজলাস ভেঙেছে, আদালতের মধ্যে অ্যাডভোকেটদের উপর হামলা করেছে। আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামের এক ভাইকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে এক দুই বিল্ডিং এর মাঝ বরাবর যে ছোট্ট লেন থাকে, লেনের ভিতর ঢুকাইয়া গলা গলার মধ্যে ছুরি চালাইয়া জবেও করে হত্যা করেছে।
জবাই
বাংলাদেশ পঁচানব্বই ভাগ শতকরা মুসলিম অধ্যুষিত জনপদ, সেই রাষ্ট্রের মধ্যে একজন আইনজীবীকে দিবা আলোকে গলায় ছুরি চালিয়ে জবেহ করার মতো ধৃষ্টতা দেখিয়েছে ইসকন।
ঠিক।
এর দ্বারাই বোঝা যাচ্ছে ইসকন কত বড় সন্ত্রাসী একটি সংগঠনের নাম। আমার দেশের হিন্দুদের সাথে ন্যূনতম সম্পর্ক নাই এই ইসকনের। অতএব যারা মন্দির পরিচালনা করেন, যারা হিন্দু, তারা হিন্দু ধর্ম পালন করেন, ইসকনে যাইয়েন না, আপনার সন্তানকে ইসকনের কাছে দিয়েন না, তাহলে সে সন্ত্রাসী হবে, সে নিজ ধর্ম ত্যাগ করে ইহুদি ধর্মের দিকে ধাবিত হবে।
ঠিক।
আমি ভালো পরামর্শ দিলাম। শুনুন, আল্লাহর নবী বলেছেন এই উগ্রপন্থী হিন্দুদের পরিণতি কি হবে। আল্লাহর নবী বলেন, আন সাওবান মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي أحرجهما الله من النار عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم عليهما السلام। আল্লাহু আকবার। আমার বানানো কথা না নবীজির কথা?
নবীজির কথা।
বিশ্বাস হয় ninety nine percent, hundred percent এই কথা যারা বিশ্বাস করেন তারা হান্ড্রেড অ্যাঙ্গেলে পুরোপুরি হাত দুইটা আসমানের দিকে উঁচু করেন।
Hundred percent, আল্লাহু আকবার।
আল্লাহ, আমরা তোমার কথা, তোমার নবীর কথা একশোতে একশো বিশ্বাস করি, এর মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ তুমি আমাদের বিশ্বাসকে কবুল করো। হাত নিচু করেন। এবার শুনুন, বলছি নাসাই শরীফের তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস। আপনারা এখন সার্চ দিলেই হাদিসটা পেয়ে যাবেন মোবাইলে। নবী বলেছেন, আমার দুই দল উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে স্বাধীন করে তাদেরকে জান্নাতি করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
কয় দল উম্মত? যাদের উপর জাহান্নামের আগুন হারাম।
সুবহানাল্লাহ।
আমাদের নবী বলে গেছেন এই দুই দল উম্মত, আমরা সৌভাগ্য কামনা করি আল্লাহ যেন এক দল হওয়ার কমপক্ষে তৌফিক দেন, কারণ সেই তৌফিক কাছাকাছি চলে আসছে।
আমিন।
আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন আমাদের সাইফুল ভাইকে যখন দাফন করা হয়েছে, বাংলাদেশের সমস্ত ওলামা হযরত একমত হয়েছিলেন, সাইফুল ইসলাম আলিফকে দাফন করা হয়েছে, সেখানে তাকে গোসল দেয়া হয় নাই।
আলহামদুলিল্লাহ। গোসল ছাড়া।
ওই।